হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার নতুন ব্লগে। আজকে আমি করব চুন রাবিশ দিয়ে ইট বাটাতে কাজ করব। এই যে চুন ভিজাইতেছি, এই যে আমাদের চুন ভিজানো হয়ে গেছে। এখন আমরা এটা মশলাটা করে নেব রাবিশ সহ। রাবিশ দিয়ে দিছি, রাবিশ দিয়ে এখন মশলা করতেছি। মশলা করার পরে গাঁথনি করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমাদের মশলা করা হইতেছে, আমার এক বড় ভাই মশলা করতেছে। মশলা করা হওয়ার পরে আমি এখন গাঁথনি ধরবো, একটু পরে মশলাটা হয়ে যাক। চুন রাবিশগুলো ভালো করে বিস্কার করে নিতে হবে। এই যে ভাই বালতিতে মশলা ভরতেছে, মশলা মশলা ভরে আমার কাছে নিয়ে যাবে, আমি তারপরে গাঁথনি করব। চুন রাবিশ মিসকার না হলে গাঁথনি হবে না আবার, কারণ ইট বাড়াতে তো আগুনে জ্বলবে ভাই। এই যে এখন নিয়ে যাবে আমার কাছে, এই যে আমার কাছে নিয়ে আসলো, আমি এখন গাঁথনি ধরবো, গাঁথনি করতেছি। আমার কাজ কেমন হলো অবশ্যই সবাই জানাবেন। সুতা শোল যারা কাজ করতেছি কীরকম হলো অবশ্যই সবাই জানাবেন কমেন্টে আমাকে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মুহুরে জীবন যদি না পাই তোমারে আমার তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে।
কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাওয়ার পরে গান টান দিলে আসলেই ভালো লাগে। আর আমরা যারা কাজ করি তারা সবাই কাজের ফাঁকে গান গাইলে আসলেই খুব ভালোই লাগে। অবশ্যই কাজটা কেমন হলো সবাই জানাবেন।
যারা বার থেকে বিয়া করে থাকবার লাই বিয়া করে, থাকবার লাই বিয়া করে, আর বিয়া করার সংসার হবার লাগিয়া আর বিয়া হইলো কয়েকদিন মজা করলো, বিয়া করলো বাস।
বললাম সুতা সারা মিস্ত্রি।
তোমরা রোদারা পুরা ওর তুই তো আমার পারলে বেরিয়ে বোঝা আজকে কেন আর খাম নাই।
কাম আছে।
রোদ দ্বারা আমার যাতে শেষ করতে ফিরে বার হয়ে গিয়ে পঞ্চাশ টাকা।
আগে ফিনিশিংটা দিলেই তো বেতন।